এবার আমরা 3 নম্বর রাজ্য ফাঞ্জাই বা ছত্রাক নিয়ে আলোচনা করব। আমরা ছত্রাকের বিভিন্ন বৈশিষ্ট্য বুঝে বুঝে পড়ব, তবে আমাদের প্রথমেই জানতে হবে ছত্রাক কারা। লক্ষ্য করো, এখানে মাশরুমের ছবি দেখানো হচ্ছে, যাকে গ্রামে কিন্তু ব্যাঙের ছাতা বলা হয়। এই মাশরুম বা ব্যাঙের ছাতাই হচ্ছে ছত্রাক। আবার দেখো এখানে penicillium এর ছবি দেখানো হচ্ছে, এই penicillium ও কিন্তু ছত্রাক। penicillium সবাই চেনো। আমরা যখন ভাত রুটি দীর্ঘদিন রেখে দেই, ভাত রুটি নষ্ট হয়ে গেলে তার উপরে পাতলা একটা লোমের মতো স্তর জন্মে, সেই জিনিসটাই হচ্ছে সাধারণত penicillium. অন্য কিছু থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ভাত রুটির উপরে penicillium জন্মে। penicillium শব্দটার অর্থ কিন্তু পেইন্ট ব্রাশ, পেইন্ট ব্রাশ মানে ছবি আঁকার ব্রাশ। আসলে ওই ভাত রুটির উপরে যে লোমের মতো স্তরটা তৈরি হয়, সেটাকে তুমি যদি এক চিমটি নিয়ে গিয়ে মাইক্রোস্কোপে দেখো, তাহলে এরকম ছবি দেখা যায়। দেখো পেনিসিলিয়ামগুলোকে অনেকটা এরকম দেখায়, এরকম দেখায়, পেনিসিলিয়ামগুলোকে অনেকটা এরকম দেখায়। কার মতো দেখাচ্ছে বলো তো? অনেকটা পেইন্ট ব্রাশের মতো দেখাচ্ছে না? ছবি আঁকার ব্রাশের মতো দেখায় বলেই কিন্তু এদের এরকম নাম দেওয়া হয়েছে, penicillium নাম দেওয়া হয়েছে। এছাড়াও ইস্টের কথা বলা হয়। ইস্ট আমরা রুটি বানাতে বা বিভিন্ন রকম কেক বানাতে ইস্ট ব্যবহার করি। ইস্ট, penicillium, mushroom এরাই কিন্তু ছত্রাকের উদাহরণ। এবার ছত্রাকের বৈশিষ্ট্যগুলো আমরা বুঝে বুঝে পড়ি। প্রথমেই বলা হচ্ছে অধিকাংশই স্থলজ। স্থলজ মানে হচ্ছে স্থল জায়গায় বাস করে। আমরা প্রোটোজোয়া যখন পড়ছিলাম, প্রোটিস্টা যখন পড়ছিলাম, অনেকেই জলজ ছিল। প্রোটিস্টারা বেশিরভাগ ক্ষেত্রে জলজ ছিল, কিন্তু ফানজাইরা বেশিরভাগ ক্ষেত্রে স্থলজ। এরা মৃতজীবী হতে পারে। মৃতজীবী মানে মৃতদেহের উপরে গিয়ে জন্মে। মৃতদেহ মানে জীবিত নয় এরকম জিনিসপত্রের উপরে জন্মে। যেমন এই যে penicillium, এটার কথা যদি বলা হয়, সেও কিন্তু মৃতজীবী। ভাতে তো জীবন নাই, তাই না? ভাতটা একটা মৃত বস্তু, ভাতের উপরে গিয়ে জন্মাচ্ছে, তার মানে মৃতজীবী। মাশরুমকে তুমি কিন্তু দেখবে যে মৃত গাছের উপরে জন্মে। বেশিরভাগ ক্ষেত্রে ব্যাঙের ছাতাগুলো মৃত গাছের উপরে জন্মে, বিভিন্ন গাছ পচে গেছে সেই জায়গায় কিন্তু মাশরুম জন্মে, অর্থাৎ মাশরুমও কিন্তু মৃতজীবী। আবার কিছু সদস্য আছে যারা কিন্তু পরজীবী হয়। পরজীবী মানে হচ্ছে জীবন্ত শরীরের উপরে গিয়ে জন্মে, জীবন্ত শরীরের উপরে গিয়ে জন্মে। আমাদের গায়ের উপরে অনেক সময় চুলকানি সৃষ্টি হয় না, দাঁত রোগ হয়। দাঁত রোগের যেই ছত্রাকটা, দাঁত রোগের জন্য দায়ী যে ছত্রাকটা আমার জীবন্ত শরীরের উপরে জন্মালো। দাঁত রোগের যে জীবাণুটা, দাঁত রোগের জন্য দায়ী ছত্রাকটা, দাঁত রোগের যে ছত্রাকটা আছে সে তো আমি জীবন্ত অবস্থায় আছি এর মুহূর্তে আমার শরীরে জন্মাচ্ছে, তাহলে সে কিন্তু পরজীবী। বুঝতে পারছো? মৃতদেহের উপরে জন্মালে মৃতজীবী, জীবন্ত শরীরের উপরে জন্মালে হচ্ছে পরজীবী। ছত্রাকগুলো দেহ এককোষী হতে পারে। এই যে ইস্টের কথা বলা হলো না, ইস্ট কিন্তু এককোষী, ইস্ট কিন্তু এরকম এককোষী, ছোট ছোট ইস্ট এককোষী, ইস্ট হচ্ছে এককোষী।
ইস্ট কিন্তু হচ্ছে এককোষী, এটা আমরা মনে রাখবো। ছবিটা আরেকটু সুন্দর করি, ভেতরে নিউক্লিয়াস দিয়ে দিই। তাহলে ইস্ট হচ্ছে এককোষী, এটা আমাদের মনে রাখতে হবে। আবার এরা অনেক সময় মাইসেলিয়াম হতে পারে। ছত্রাক আবার অনেক সময় কি হতে পারে? মাইসেলিয়ামের মতো হতে পারে, মাইসেলিয়াম দ্বারা গঠিত। মাইসেলিয়াম মানে বোঝানো কি বোঝানো হচ্ছে? তুমি যে কোনো ছত্রাককে তুলে নিয়ে গিয়ে মাইক্রোস্কোপের নিচে গিয়ে দেখো যদি, তাহলে দেখতে পাবে তার নিচে অনেক পেঁচানো সুতা আছে। লক্ষ্য করো, ছত্রাকগুলোর শরীরটা এরকম অসংখ্য পেঁচানো সুতা দ্বারা গঠিত। এই জিনিসগুলোর নামই হলো মাইসেলিয়াম। এই জিনিসগুলোর নামই হচ্ছে মাইসেলিয়াম। প্রত্যেকটা ছত্রাকের মধ্যেই মাইসেলিয়াম অবশ্যই থাকে। তুমি যে মাশরুমটা দেখতে পাচ্ছ না, এই যে ধরো mushroom, এটা হচ্ছে একটা mushroom, এটা হচ্ছে আরেকটা mushroom. মাশরুমকে উপর থেকে দেখতে এরকম দেখায়, মাশরুমকে উপর থেকে দেখতে এরকম দেখায়, কিন্তু মাশরুমের নিচের দিকে এরকম পেঁচানো সুতা থাকে যেটা দেখা যায় না, মাটির নিচে থাকে এটা। এই জিনিসটার নামও তো মাইসেলিয়াম। ছত্রাকের শরীরে অবশ্যই এরকম পেঁচানো সুতা থাকবে, ছত্রাকের শরীরের নিচে অবশ্যই এরকম পেঁচানো সুতা থাকবে, এদের নামই হচ্ছে মাইসেলিয়াম। তুমি যদি কোনো ছত্রাকের কোষকে মাইক্রোস্কোপের নিচে নিয়ে গিয়ে দেখো, তাহলে দেখবে এদের নিউক্লিয়াসটা সুগঠিত। ছত্রাকের কোষকে যদি তুমি গিয়ে মাইক্রোস্কোপের নিচে গিয়ে দেখো, তাহলে দেখবে এদের নিউক্লিয়াসটা সুগঠিত। ধরা যাক এটা হলো একটা ছত্রাকের কোষ, এটা হচ্ছে আরেকটা ছত্রাকের কোষ, এটা হচ্ছে আরেকটা ছত্রাকের কোষ। ছত্রাকের কোষগুলো এভাবে একটার পর একটা সংযুক্ত থাকে। অনেকগুলো ছত্রাকের কোষ আছে, প্রত্যেকটা ছত্রাকের কোষের মধ্যে দেখা যাবে সুগঠিত একটা নিউক্লিয়াস আছে, প্রত্যেকেরই সুগঠিত নিউক্লিয়াস আছে। এই যে সুগঠিত নিউক্লিয়াস, সুগঠিত নিউক্লিয়াস আছে, প্রত্যেকটা ছত্রাকের মধ্যে সুগঠিত নিউক্লিয়াস থাকে। সেটা ইস্ট হতে পারে, penicillium হতে পারে, mushroom হতে পারে। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নামক বস্তু দ্বারা গঠিত। লক্ষ্য করো, এগুলো হলো ছত্রাকের কোষ। আমি ছত্রাকের কোষ দেখাচ্ছি তোমাদের। এগুলো হলো ছত্রাকের কোষ, এগুলো হচ্ছে ছত্রাকের কোষের কোষ প্রাচীর। ছত্রাকের কোষের কোষ প্রাচীর এগুলা। এই কোষ প্রাচীরটা কাইটিন নির্মিত। এটা হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীরটা কি দিয়ে গঠিত? কাইটিন নামক একটা পদার্থ দ্বারা গঠিত। তোমরা হয়তো জানো মানুষের শরীরের কোষগুলোর কোনো কোষ প্রাচীর থাকে না, উদ্ভিদের কোষ প্রাচীর থাকে। উদ্ভিদের কোষ প্রাচীরটা কিন্তু সেলুলোজ দ্বারা গঠিত, ছত্রাকের কোষ প্রাচীর হচ্ছে কাইটিন দ্বারা গঠিত। তারপরে লক্ষ্য করো, এদের কোষের মধ্যে কিন্তু কোনো ক্লোরোপ্লাস্ট নাই। ক্লোরোপ্লাস্ট নাই বলে কিন্তু এরা খাবার তৈরি করতে পারে না। খাবার কিভাবে এরা গ্রহণ করে? শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। দেখো এই যে হচ্ছে মাশরুমটা, এই মাশরুমটা কিন্তু অনেক লম্বা লম্বা তন্তু তৈরি করলো, এই মাইসেলিয়ামগুলো তৈরি করলো। মাইসেলিয়ামের উদ্দেশ্য কি বলো? সারফেস থেকে শোষণের মাধ্যমে খাদ্য গ্রহণ করা। ধরো এই জায়গাতে মরা পচা কোনো বস্তু আছে, mushroom অনেক লম্বা লম্বা তন্তু তৈরি করলে যাদের নাম মাইসেলিয়াম, মাইসেলিয়ামগুলো এসে ওই মরা পচা জায়গা থেকে খাদ্য শোষণ করছে। শোষণের মাধ্যমে এরা খাদ্য গ্রহণ করে। এদের হ্যাপ্লয়েড স্পোর দ্বারা বংশবৃদ্ধি ঘটে। হ্যাপ্লয়েড স্পোর ব্যাপারটাকে একটু তোমাদের বোঝাই। হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশবিস্তার ব্যাপারটাকে একটু লক্ষ্য করো। ধরা যাক এটা একটা penicillium, ধরা যাক এটা একটা penicillium. penicillium এর শীর্ষে দেখো এরকম ছোট ছোট দানা তৈরি হবে। penicillium এর মাথায় দেখো ছোট ছোট অনেক দানা, এই দানাগুলোই হচ্ছে হ্যাপ্লয়েড স্পোর। এই দানাগুলোর নামই হলো হ্যাপ্লয়েড স্পোর। এই হ্যাপ্লয়েড স্পোর একসময় আলাদা হয়ে যাবে, স্পোরটা আলাদা হয়ে যাবে, তারপর স্পোরটা ফুটে সেখান থেকে আবার penicillium তৈরি হবে, সেখান থেকে আবার একটা বাচ্চা penicillium তৈরি হলো। বুঝছো? তাহলে ব্যাপারটা দেখো, একটা penicillium স্পোর তৈরি করছে, স্পোর ফুটে সেখান থেকে বাচ্চা হয়ে যাচ্ছে। তাহলে স্পোর ব্যাপারটা কি? স্পোর এমন একটা জিনিস যেখান থেকে সরাসরি বাচ্চা উৎপাদন হয়ে যায়, সরাসরি সন্তান উৎপাদন হয়ে যায়। আমরা শুক্রাণু ডিম্বাণুর ক্ষেত্রে শুনেছি শুক্রাণু একা একা বাচ্চা তৈরি করতে পারে না, ডিম্বাণু একা একা বাচ্চা তৈরি করতে পারে না। শুক্রাণু এবং ডিম্বাণু একসাথে মিলিত হলে জাইগোট গঠন হয় এবং জাইগোট থেকে বাচ্চা হয়। কিন্তু স্পোর ব্যাপারটা খুব স্পেশাল, স্পোর একা একাই বাচ্চা তৈরি করতে পারে। স্পোর তাহলে খুব মজার ব্যাপার, তাই না? স্পোর একা একাই বাচ্চা তৈরি করতে পারে, এই জিনিসটাই হচ্ছে হ্যাপ্লয়েড স্পোর। তাহলে ছত্রাকদের এরকম হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশবিস্তার হয়, এই তথ্যটা আমাদের মনে রাখতে হবে। এদের হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশবিস্তার হয়। ছত্রাকের সবগুলো বৈশিষ্ট্য আশা করি আমরা বুঝলাম। উদাহরণ যেগুলো আছে সেগুলো তো আমরা জেনেই ফেললাম, প্রথমেই জেনেছি, তোমরা এগুলো একটু মুখস্থ করে নিও।